আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হোয়াইট গোল্ডের উপর একটা প্রিন্সেস কালেকশন নিয়ে। কালেকশনটা খুবই চমৎকার আর এটা থাকছে সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে ক্যাটালগটা দেখাই, একদম থাকছে প্রিন্সেস কালেকশনের মধ্যে আর সম্পূর্ণ ঈদ কালেকশন। একদম সুন্দর একটা কালার আর সুন্দর একটা ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আর প্রাইসটা দেবে একদম অফার প্রাইস, একদম ডিসকাউন্টের প্রাইসটা পেয়ে যাবেন। এই যে থ্রি পিসটা পুরোটা হোয়াইট গোল্ড কাপড়ের উপর, পুরোটা সিকোয়েন্স প্লাস সুতোর উপর কাজ করা। কাজটা অনেক সুন্দর আর কাপড়টাও একদম সফট কাপড়। আর নিচে কাট করা আছে ডিজাইনটা একদম লেজার কাটের মতো ডিজাইন, আর পুরোটাই সুতির উপর সুন্দরভাবে ডিজাইন করা। আর ব্যাক সাইডটাও থাকবে কাজ করা, ওটা দেখে দিচ্ছি আপনাদেরকে। আর এই যে হাতাটা, সম্পূর্ণ হাতা থাকছে কাজ করা আর পুরোটাই কেট আউট করা হাতাটা, হাতা হাতার মধ্যেও। আর এটার ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটাও সম্পূর্ণ সিম্পল কাজের মধ্যে। এত সুন্দর একটা থ্রি পিসের প্রাইস আমরা আপনারা যেখান থেকে নেন এগুলা আঠাশশো তিন হাজার এরকম প্রাইস পড়বে, বাট নিউ বিশাল সেন্টারে পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়। এই যে সালোয়ারটা, সালোয়ারটার নিচের পোর্শনের কাজ করা। আর সবচেয়ে মেন আকর্ষণ যেটা, ওটা থাকছে দুপাট্টায়। দুপাট্টা দেখালেই আপনাদের আপনারা বুঝবেন। এই যে দুপাট্টাটা কত সুন্দরভাবে ডিজাইন প্লাস ছিদ্র ছিদ্রের উপর বোরিং করা, আর পাশেও ক্যাট আউট স্টাইলে একদম সম্পূর্ণ ডিজাইন করা। এটা দিচ্ছি বা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনিশশো টাকা। এটা আপনারা যেখান থেকে নেন তিন হাজার রেঞ্জের কমে পাবেন না, বাট আমাদের শপে পেয়ে যাবেন মাত্র তিন হাজার মাত্র উনিশশো টাকা। তিন হাজার টাকা রেঞ্জের থ্রি পিস মাত্র উনিশশো টাকা। চারটা কালার অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ আপডেট এবং ঈদ কালেকশন। এই যে এই কালারটাও দেখাই, এটা একদম হিট কালার, একদম সেম ভাবে ডিজাইন প্লাস নিচের পোর্শনে লেজার কাট করা। এই যে লেজার কাটটা একদম সুন্দর ও নিখুঁতভাবে লেজার কাট করা। আর পুরো জামাটাই সুতির কাজটা একদম লাক্সারি সুতো দিয়ে করা হয়েছে। আর ড্রেসটা দেওয়ার জন্য সিকুয়েন্স একদম মিশ সিকুয়েন্স দেওয়া আছে, সবগুলোর হাতাই সুন্দরভাবে ডিজাইন করা। এটার সাথে ভিতরে আস্তরটা অলরেডি অ্যাড করে দেওয়া আছে। একদম ফোর পার্টের একটা থ্রি পিস মাত্র উনিশশো টাকায়। এই যে সালোয়ারটা, আর এটার দুপাট্টাটাও সেম ভাবে ডিজাইন করা, একদম চমৎকার একটা দুপাট্টা। দুপাট্টাগুলো দেখলেই নিতে মন চাইবে। খুবই আনকমন আর ইউনিক কিছু ডিজাইন এটার মধ্যে রয়েছে। এই যে, আর এরকম ক্যাট আউটের দুপাট্টা, ছিদ্র বোরিং এর দুপাট্টা খুব কম আসে। যাদের যাদের লাগবে অবশ্যই জলদি চলে আসবেন, অফারটা সীমিত সময়ের জন্য। আর আমাদের ঠিকানা হচ্ছে নিউ বিশাল সেন্টার, ওয়াসিকপুর, শান্তিরহাট, সোনাইমুড়ি, নোয়াখালী। আর কালারগুলো দেখিয়ে দিই, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। যার যেই কালারটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে শান্তিরহাটে নিউ বিশাল সেন্টারে চলে আসবেন।
এই যে এটা থাকছে আরেকটা কালার, সবগুলো হিট কালার। যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।